সবার জন্য, সবার জন্য তোমরা ভালো থেকো। আর ওই বৃদ্ধ মানুষটা কিন্তু লাঠি ধরার আগে বলবে, আগে Bong luchhaটা আমায় চালিয়ে দে, আমি দেখি, আমি শরীরটাকে ঠিক করি, তারপরে লাঠিটা ধরবো। Bong luchha hip hip hurray, Bong luchha hip hip hurray. কিছু পেয়েছি যাদেরকে, হ্যাঁ সত্যিকারের কথা, সত্যিকার রান্নাকে ভালোবাসি, আর তোমরা হলে হাসাতে ভালোবাসি। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা জায়গাতে, সেই জায়গাটা হচ্ছে শান্তিনিকেতন, আর বোলপুরের ঠিক মাঝখানে একটা ছোট্ট প্রত্যন্ত গ্রাম। আর এই গ্রামের মধ্যে এখানে মানুষ, কি বলবো, আমার ভগবানকে কিছু পেয়েছি যাদেরকে, হ্যাঁ সত্যিকারের কথা, সত্যিকারের কথা,
না না না,
না, ভগবানের জায়গাটা
আমি আমাদের একদম
ভগবান না, ভগবানের
আলাদাই।
একদম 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 তার একটাই কারণ, আমি উল্লেখ দিয়ে বুঝিয়ে বলি, ভগবানকে যেরকম আমরা অনেক সাধনা করি, আমরা অনেক চিন্তা করি, আমরা অনেক ভাবনা করার পরে আমাদের যে কাজটা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, সেখান থেকে কিছু সফলতা।
জায়গা আলাদা।
আর এই সফলতার এই এত ভাই, এতগুলো ভাই, এন্টায়ার টিম Bong luchha। আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে Bong luchha এমন একটা জায়গায় যেখানে বৃদ্ধ থেকে একটা ছোট্ট শিশু, সেই ছোট শিশুটা খাওয়ার আগে কিন্তু তার মাকে বলবে, মা একটুখানি আমার মোবাইলটা চালিয়ে দাও, আমি হাসতে হাসতে খাবো। আর ওই বৃদ্ধ মানুষটা কিন্তু লাঠি ধরার আগে বলবে, আগে একটু Bong luchhaটা আমায় চালিয়ে দে, আমি দেখি, আমি শরীরটাকে ঠিক করি, তারপরে লাঠিটা ধরবো। এই কারণেই বলা যে এরা কিন্তু, এই ভাইরা কিন্তু আজকে জয়মাতারার অরুণকে যেরকম মানুষ ভালোবেসেছেন, জয়মাতারার কৃপাতে যেমন অরুণকে চিনেছেন, আজকে দুটো মানুষের কথা এখানে আমায় বলতেই হয়। যখন আমি কি বলে শান্তিনিকেতনে আমি বোলপুরে আসি, বোলপুরে আসার পরে আমার মনে হয়েছিল আমার একটু ভাইদের সাথে দেখা করতে যাওয়া, কারণ আমি ভাইদের ভিডিও দেখি, Bong luchhaর ভিডিওগুলো দেখি, আমার পরিবার সবাই দেখে এবং আপনার পরিবারও সবাই দেখে। তো এর কৃতিত্বটা আমি যেহেতু জানতাম না যে বোলপুরে আমার এই ভাইদের বাড়ি, তো আমি প্রথম ফোন করি, কাকে ফোন করি বা মনে করি আমি এর কার কথা জানো, দীপঙ্কর কথা। প্রথম মনে করি মাঞ্চুর কথা, মাঞ্চু ভাইয়ের কথা। প্রথম আমার মনে মাঞ্চু ভাইয়ের কথা আসে, কারণ মাঞ্চু ভাই বিগত কয়েকদিন ধরে তোমাদের এখানে এসেছিল একটু দেখা করা, ঘুরতে, যাই হোক। এবং মাঞ্চুর সাথে সাথে মাঞ্চুকে যখন ফোন নাম্বারটা আমার কাছে নেই, আমি দীপঙ্করকে ফোন করি, মানে আমেরিকান দাদা বিরিয়ানি। দীপঙ্কর, আমি তোমারও, আমি ধন্যবাদ তোমাকেও যে তোমারও জন্য আর আমার মাঞ্চু ভাইয়ের জন্য আমি মানুষগুলোর সাথে আজকে সাক্ষাৎ করতে পারলাম। এইটুখানি কথা, আর কিছু নয়। আমি আগামী দিন মায়ের কৃপায়, মায়ের কাছে অবশ্যই, আমি আর 3 মাস বাকি আছে আমার মায়ের কাছে যাওয়া। যেহেতু আপনারা জানেন আমার বাবা বিগত প্রায় 9 মাস হয়ে যায়, 9 মাস 9.5 মাস হয়েছেন বাবা স্বর্গবাস করেছেন। তো সেই জন্য আমার কোনো মন্দিরে যাওয়া হয় না, মায়ের সাথে দেখা করা হয় না। তাকে এই মানুষগুলোর সাথে তো দেখা করেছি, আর কয়েকটা দূরে, মানে কয়েক 30-40 কিলোমিটার দূরে গেলেই আমার মায়ের বাড়ি। যাক, মায়ের সন্তান, মায়ের আমার ভাই, এদের সাথে যখন দেখাই হলো, এটাই, আর কিচ্ছু নয় গো বাবা। তোমরা, এটা তোমাদের সবার জন্য, এটা সবার জন্য, সবার জন্য। তোমরা ভালো থেকো, তোমরা ভালো থেকো, আর সবাইকে এইভাবে হাসিয়ে যাও। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ, আমি সত্যিকারের কথা বলছি।
Thank you.
হ্যাঁ, এবং তোমরা এইভাবে মানুষকে হাসিয়ে যাও, সত্যি হাসিয়ে যাও। তোমরা দেখো, আমার আর তোমাদের মধ্যে মিলটা কোথায় জানো? তোমাদের আমাদের মিল আছে একটা। আমি হচ্ছে রান্নাকে ভালোবাসি, আর তোমরা হলে হাসাতে ভালোবাসো। আমার খাবারটা খেয়ে কেউ মনের মধ্যে মুগ্ধ করে বলে যে আমার খাবারটা ভালো লেগেছে, তখন মনটা শান্তি হয়। আর তোমরা যখন সবাইকে হাসাও, তখন কেউ বলে হাসতে হাসতে আমার চোখ দিয়ে জল গড়িয়ে গেল, তখন মনটা শান্তি হয়। মিলটা হচ্ছে আমাদের দুজনের এই একদম। আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আর কৃতজ্ঞ আমার এই ভাইদের কাছে Bong luchha, এরা আগামী দিন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত মানুষের কাছে আরো পপুলার হয়ে উঠুক। প্রত্যেকটা মানুষ জানুক যে এইরকমই একদম গ্রামের ভেতরেতেও এইরকম ট্যালেন্ট লুকিয়ে আছে, এইরকম মানুষের কাছে সবার কাছে পৌঁছতে পেরেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Bong luchha জিন্দাবাদ, Bong luchha hip hip hurray, Bong luchha hip hip hurray.